Hello friends, welcome to Vidhmahi Moupiyali. সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আর গণেশজি হলো আমার ভাই, বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, আমার ইষ্ট দেবতা, আমার গুরু। গণেশজিকে নিয়ে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব না, এটা তো হতে পারে না। আজকে তোমাদের সঙ্গে গণেশজিকে নিয়ে বিশেষ একটা বিষয় শেয়ার করে নিই। দেখো, গণেশ চতুর্থীর পুজোর রিচুয়ালস বিভিন্ন মানুষ বিভিন্নভাবে করে থাকে। একটা রিচুয়াল কাম রেমেডি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা তোমাদের লাইফে এটাকে ইউজ করে দেখো, তারপরে বুঝতে পারবে এটা কতখানি কার্যকর। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তোমরা নিশ্চয়ই সবাই এই ধরনের লাল হলুদ মৌলি সুতো বা কালাওয়া যাকে বলে সেটার সঙ্গে সবাই কম বেশি পরিচিত। এইরকম একটা লাল হলুদ কালাওয়া বা মৌলি সুতোকে নিয়ে কি করবে, এই সুতোটার সঙ্গে সঙ্গে তোমাকে নিতে হবে একটা গোটা সুপুরি। সুপুরিটা একটু রাউন্ডেড শেপ হলেই ভালো হয়, তাহলে তোমার প্রসেসটা করতে সুবিধে হবে। তারপরে কি করবে, সেই গোল সুপুরিটাতে এই মৌলি সুতোটাকে একটু একটু করে জড়াতে থাকবে, যাতে সুপুরিটা একটা বলের আকার নেয়। দেখো ঠিক যেমন আমার হাতে রয়েছে, আমি দেখাচ্ছি। আমি একটা মৌলি সুতো দিয়ে একটা সুপুরিকে বলের মতো তৈরি করেছি। এবার সেই সুতোটা যখন পুরো সুপুরিটাকে ঢেকে দিচ্ছে, তারপর সেটাকে কেটে জাস্ট সামান্য একটু গ্লু দিয়ে সেটাকে স্টিক করে নিয়েছি। এবারে এই বলটা তোমরা কেন বানাবে? তোমরা যেদিন গণেশ চতুর্থীর পুজো করবে তার আগের দিন এই বলটা বানিয়ে ফেলো। সকালবেলা যখন পুজো হবে তখন কিন্তু এই বলটা গণেশজির পায়ের কাছে রেখে দাও। এবারে যেদিন তুমি গণপতিজির বিসর্জন করবে সেদিন এই বলটা তুলে নাও এবং এই বলটাকে তুমি তোমার সঙ্গে সারা বছর সব সময় রেখে দাও। এই বলটা কিন্তু তোমার কাছে গণেশজির প্রতিমূর্তি হয়ে রইল। গণেশজিকে তুমি বিসর্জন করে দাও বা না দাও, অনেকের বাড়িতে মেটালের গণপতিজির মূর্তি থাকে, তারা সেগুলোকে বিসর্জন করে না, নাও করতে পারো, কিন্তু তুমি তো সেই মূর্তিটাকে নিয়ে সবসময় ঘুরতে পারছো না। বাইরে যখন কোনো কাজে যাচ্ছ, বিশেষ করে কোনো স্পেশাল কোনো কাজে, বিশেষ কিছু কাজে, যেই কাজটা বিনা বাধায় তোমাকে করতেই হবে, সেই ধরনের কাজের জায়গায় যখন যাচ্ছ, গণপতিজির মূর্তিটা তো নিয়ে যেতে পারছো না, সঙ্গে এই বলটা ক্যারি করো। এছাড়া এই বলটা তুমি তোমার সঙ্গে তোমার বাড়িতে যে কোনো জায়গায় ক্যারি করতে পারো। ইনফ্যাক্ট তুমি যখন রাত্রে ঘুমোবে তখন তোমার পিলোর নিচে রেখেও ঘুমোতে পারো।
কিন্তু একটা কথা মনে রাখবে, এটাকে নিয়ে ওয়াশরুমে বা টয়লেটে যাবে না, আদার্স তুমি যে কোনো জায়গায় এটাকে ক্যারি করতে পারো। এটা কিন্তু গণেশজির প্রতিমূর্তি। তোমার লাইফের যে কোনো কাজ একেবারে বাধা বিঘ্ন ছাড়া কমপ্লিট করবে এই বলটা। একবার এই রেমেডিটা করেই দেখো, তারপরে আমাকে জানিও তোমাদের কতটা হেল্প হচ্ছে। আজকের মতো এটুকুই। আবারও সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই। আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.